দেখছিলেন ডান পাশ থেকে টয়োটা পাসো সেতির ভিউ। আমি টায়ার কন্ডিশন দেখাবো। আপনারা গাড়ি কেনার ক্ষেত্রে অবশ্যই প্রত্যেকটি টায়ার খুব ভালোভাবে দেখে কেনার চেষ্টা করবেন। নিচের পার্টটি ফুললি বিস্কিট কালার, উপরে হচ্ছে ব্ল্যাক থাকে এই টয়োটা পাসো সেতি গাড়িগুলোতে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আমরা একটি টয়োটা পাসো সেতি গাড়ি রিভিউ দিব। আর এটি হচ্ছে দুই হাজার নয়ের মডেলের গাড়ি আর দুই হাজার চোদ্দো সালে রেজিস্ট্রেশন করা, থার্টি সেভেন সিরিয়াল। আর এটি হচ্ছে পনেরোশো সিসির একটি সেভেন সিটের গাড়ি। আপনারা জানেন সেভেন সিটের গাড়িগুলো মার্কেটে খুব বেশি চাহিদা থাকে, আর পনেরোশো সিসি হলে তো আর আরও বেশি চাহিদা সম্পন্ন হয়। আমরা সেই স্মার্ট গ্রেডের পনেরোশো সিসির একটি টয়োটা পাসো সেতি গাড়ি রিভিউ করছিলাম। ফ্রন্ট সাইড থেকে ফুল ক্রসিং ভিউটা দেখতে পাচ্ছিলেন। আর যে কালারটি রয়েছে এটি হচ্ছে Red Wine কালার, অনেক দামি কালার এবং সবার খুব পছন্দনীয় কালার। নিচে ফগ লাইটের অপশন রয়েছে, হেডলাইটগুলো অরিজিনাল এবং ফ্রেশ কন্ডিশন রয়েছে। আমি একটু যদি সাইডের ভিউগুলো দেখাই, একদম চকচকে ফ্রেশ অবস্থায় রয়েছে টয়োটা পাসো সেতি। এবং এই গাড়িতে ভালো কিছু ফিটিংস রয়েছে। চারটি রেইনশেডের অপশন আমরা পেয়ে যাবো প্রত্যেকটি দরজার উপরে। রয়েছে নিকেল ভিট, নিকেল হ্যান্ডেল, প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো। আমি একটু গাড়িটির ব্যাক সাইডের ক্রসিং ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। উপরে একটি অ্যান্টিনা সিস্টেম রয়েছে, পিছনে একটি ওয়েফার সিস্টেম রয়েছে। সব কিছু মিলে একটি কোয়ালিটিফুল দুই হাজার নয়ের মডেলের পাসো সেতি দেখছিলেন। প্রাইসটিও হবে যথেষ্ট রিজনেবল। ভিউয়ার্স, আমি একটু যদি ভিতরের ভিউটা দেখাই, সিলিংয়ের ভিউটা দেখাবো। একদম ফ্রেশ সিলিং, চকচকে সেভেন সিটের একটি গাড়ি। আমি একটু ডান দিক থেকে ক্রসিং ভিউটা দেখাই আপনাদের। দেখছিলেন ডান পাশ থেকে টয়োটা পাসো সেতির ভিউ। আমি টায়ার কন্ডিশন দেখাবো। আপনারা গাড়ি কেনার ক্ষেত্রে অবশ্যই প্রত্যেকটি টায়ার খুব ভালোভাবে দেখে কেনার চেষ্টা করবেন। ভিতরের ভিউটা দেখাই আপনাদের। ভিতরে ফুললি বিস্কিট কালার, দরজার প্যাড দেখতে পাচ্ছেন। এখানে কাপ হোল্ডার রয়েছে, এখানে একটি বোতল হোল্ডার রয়েছে। ভিতরে fresh interior, leather seat cover, seven সিটের একটি অপশন এই গাড়িটির সঙ্গে আপনারা পেয়ে যাবেন। দেখছিলেন গাড়িটির ভিতরের view, D V D player, back camera. নিচের পার্টটি ফুললি বিস্কিট কালার, উপরে হচ্ছে ব্ল্যাক থাকে এই টয়োটা পাসো সেতি গাড়িগুলোতে। দেখছিলেন ভিতরের ভিউ। আমি একটু গাড়িটির সামনে টায়ারটিও দেখাবো, কারণ প্রত্যেকটা টায়ার কন্ডিশনই ভালো রয়েছে গাড়িটির সঙ্গে। দেখছিলেন ফ্রন্ট সাইড থেকে full crossing view. Toyota Passo Sette original তেলে চালিত, কখনোই সিএনজি করা হয়নি। দুই হাজার নয়ের মডেল আর দুই হাজার চোদ্দো সালে রেজিস্ট্রেশন করা। আর ভিউয়ার্স, এই চমৎকার কন্ডিশন সেভেন সিটের গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে তেরো লক্ষ সত্তর হাজার টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস হবে তেরো লক্ষ সত্তর, তবে এই প্রাইসটি আমরা সম্পূর্ণ আলোচনা করে আরও যথেষ্ট রিজনেবল প্রাইসে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। সেক্ষেত্রে অবশ্যই আমাদের সুপার কার বিডি দুইশো সাতান্ন তেজগাঁও নাবিস্কু ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে আসতে হবে। আর আমাদের শোরুমের ফুল লোকেশনটি যদি আপনি পেতে চান, Google Map এ সুপার কার বিডিতে সার্চ করলে খুব সহজে আমাদের লোকেশনটি পেয়ে যাবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।